হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেট কাপড়, সব নেটের উপরে কাজ করা কাপড়, ভারী কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত কাপড় হবে, বহর হবে তিন হাত, ক্লাসিক নেট।
ক্লাসিক নেট। অনেকেই কিন্তু এই টাইপের কাপড় পছন্দ করেন। এটা মূলত শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই করতে পারবেন। আপনারা সবাই এখন অনেক বুদ্ধিমান, এটা আপনারা খুব ভালোভাবে বোঝেন যে গজ কাপড় কিনে যে কোনো ড্রেস করলে আসলে খুবই কম খরচের মধ্যে হয়ে যায়।
এগুলো এগুলো বহর থাকবে তিন হাত, অনেক সুন্দর লাগবে।
এই যে ইনার দিয়ে ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন পাল করা আছে, স্টোন করা আছে এবং সুতা করা আছে।
এগুলো দাম থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
ভাইয়া গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, বহর তিন হাত।
এটা আপনারা ভাইয়া সব থেকে কত দামে সেল করেন?
এগুলো খুচরা আমরা তিনশো সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করি সর্বনিম্ন, দুশো পঞ্চাশ টাকা।
তিনশো সাড়ে তিনশো টাকা। ভিডিওতে এটা ফিক্সড দুইশো পঞ্চাশ। আচ্ছা, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব।
ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে navy blue colour, দেখেন এটা হচ্ছে কি সেম কালারের সুতা দিয়ে কাজ করা, সেম নেটের উপরে।
এটা ধানি navy blue colour, dark navy blue colour, অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু শাড়ি বানালে অনেক সুন্দর লাগবে, শাড়ির জন্য পারফেক্ট কাপড়।
এটা কি শাড়ির জন্য বেশি চলে?
ধানি ধানি নেট বলে দেখেন, অনেক সুন্দর একটা কাজ, আমি উল্টা দিচ্ছি,
আচ্ছা, শাড়ির জন্য কিন্তু এটা অনেক বেশি চলে। যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে পার্পেল কালার,
এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে।
মাথা দাও মাথা দাও,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দাম এগুলো কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, বহর তিন হাত।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর, জাম ডিপ জাম কালার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
এটা বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, এটা কালারটা অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে বেগুনি কালার,
এটা কিন্তু বহর একটু বেশি, সাড়ে তিন হাত বহর আছে, এটা সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। আচ্ছা, বহরগুলো কিন্তু থাকবে সাড়ে তিন হাত।
এই যে এটা কালো, ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে কালো কালার, কালো কালারটা অনেক সুন্দর। এত গর্জিয়াস, এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা এত কম প্রাইজে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কাঁচা হলুদ কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, তিন হাত বহর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লাল কালার, লাল খয়েরি কালার, অনেক সুন্দর একটা কালার।
দেখেন
দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে এটা সবুজ কালার,
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা আবার দুই পাশে লেস করা আছে। নেভি ব্লুর ভিতরে ডিজাইন কিন্তু তিনটা ডিজাইন আছে, দুই পাশে লেস করা আছে।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে পাল করা আছে, অনেক সুন্দর।
এগুলো জামার জন্য দুই গজ হলেই হবে, হ্যাঁ দুই গজ হলেই হবে, আর গাউন করলে সাড়ে তিন গজ হলেই হবে।
সবকিছুই তো করতে পারবে, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
সব কিছুই করতে পারবেন, গর্জিয়াস, দুই পাশে লেস করা আছে।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন।
যে জাম কালারের মধ্যে লাইট দিতে, জাম কালার আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করে, এটা ফাঁকা ফাঁকা ডিজাইন।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে।
এটাও থাকছে দুইশো পঞ্চাশ টাকা গজ।
একদমই যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো এনআরএ কাপড় গজ পড়বে একশো টাকা গজ, গ্লেজি যেটা আমরা কস দিয়ে দেখাচ্ছি, এগুলো গ্লেজিগুলো একশো টাকা গজ পড়বে।
দেখেন একশো,
জাপান সিল্ক, এক নম্বর জাপান সিল্ক।
এটা কিন্তু এক নাম্বার জাপান সিল্কটা যেটা, এটার দাম এখন অনেক বেশি।
এটা রেট রেট বেশি গজে।
এটা মার্কেটে কত দামে সেল হচ্ছে ভাইয়া?
এগুলো খুচরা সর্বনিম্ন আমরা মনে করেন যে একশো বিশ থেকে দেড়শো টাকা গজ বিক্রি করি, দেড়শো টাকা গজ বিক্রি করছি, মাত্র একশো টাকাতে পাচ্ছেন।
দেড়শো টাকা গজ বিক্রি হচ্ছে। সেটা আপনারা আপনাদের জন্য একশো টাকা গজ একদম ফিক্সড করা থাকলো এটা ভিডিওতে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস একশো টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো সাদা কালার, এই যে হলুদের মধ্যে এটা আর একটা ডিজাইন। এটা কিন্তু কাপড় পরিমাণ অল্প আছে, চার গজের মতো কাপড় আছে।
এই যে হলুদের মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর কালার, সাড়ে তিন হাত বহর, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে তিন হাত বহর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে নেভি ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন,
এই কালারটা দেখেন কত সুন্দর,
এই যে লাস্ট কালার জাম কালার, জাম কালার, এটা দুই পাশে লেস করা। এটা শাড়ির জন্য বেশি ভালো হবে।
এটাও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ, ছয় গজ হলে হবে দুইশো পঞ্চাশ টাকা।
জামাতে দুই গজ লাগবে, গাউন করলে সাড়ে তিন গজ, আর শাড়ি করলে ছয় গজ হলে হবে। দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।